আল্লাহ নিজে বললেন, হে আমার হাবিব, আমি আপনার কলবের উপরে, রবের তরফ হইতে আমি আপনার কলবের উপরে কোরআন নাজিল করলাম। ইন্নাহু লাকাউলুন রাসূলিন কারীম, হে আমার রসুল, আপনার এই সম্মানিত রসুল আপনি, আপনার বাণীগুলোই কোরআন। তাহলে আল্লাহর কোরআন কি জবানি? আর আমাদের কাছে যে আমরা কোরআন পাই সেইটা বেজবান, তাই না? কাগজ কালির বাইন্ডিং এর মেজাজি কোরআন, রূপক কোরআন, এইটা আমাদের সাথে কথা বলে না, আমাদেরকে বলতে হয়। আল্লাহ কোরআন এই বলছে। অথচ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদের কাছে কিন্তু জিন্দা কোরআন কথা বলছে। তারা কাগজ কালির কোরআন পাঠ করে নাই। কাগজ কালির কোরআন আবু বকর সিদ্দিক, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখে দেখেন নাই। তাহারা কি করেছেন? তাহারা জিন্দা কোরআন থেকে কোরআন শিখেছেন, তাহারা জিন্দা কেতাব থেকে কেতাব শিখেছেন, তারা জিন্দা কেতাব পাঠ করেছেন। তাই আমরা শিখি বেজবানি কোরআন থেকে। আমাদের এই কোরআনের অর্থ জানতে হইলে একটি লোগাত, একটি ডিকশনারি কিংবা কোনো আলেমের লেখা তাফসীরের প্রয়োজন হয়। কিন্তু বিশ্বাস করেন, হযরত আব্দুর রহমান ইবনে আউফ, আবু যর গিফারি, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, তালহা, মিকদাদ এবং হযরত ওসমান, হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এরা যাহারাই কোরআন শুনেছেন, ডাইরেক্ট জবানি কোরআন শুনেছেন, ডাইরেক্ট নূরী কোরআন দেখেছেন। তাহারা নুরি কেতাবের জবান শুনেছেন, নুরি কেতাব পাঠ করেছেন। এর জন্য আমাদের মধ্যে আর তাদের মধ্যে এই জন্য পার্থক্য, আমরা পাতার কোরআন, ভাষার কোরআন, কালি অক্ষরের ছাপানো মেজাজি কোরআন পাঠ করি, আর সাহাবায়ে আজমাইন তাহারা নুরি কোরআন, জিন্দা কোরআন, নুরি কেতাব, জিন্দা কেতাব পাঠ করেছেন এবং নুরি কোরআনের দর্শন নিয়েছেন। তাই আমরা হাজার বছর এবাদত করেও সাহাবায়ে আজমাইনদের জুতা টানার উপযুক্ত হব না। মর্যাদার দিকে রাহমাতাল্লিল আলামিনকে স্বচক্ষে দেখেছেন, জবানি কোরআনকে দেখেছেন। তুমি হাদিস মুখস্থ করলে অনেক সম্মানিত হও বাবা, কিন্তু হাদিস যে বলনেওয়ালা তার সাথে সব সময় ছায়ার মতো লেগে থাকা, সেটা কত মর্যাদাবান। তাই আল্লাহর ফুরকান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই রবের ফুরকান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রবের রুহুল আমিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিব্রাইল ফেরেশতা কই নাই, রুহুল আমিন বলেছি, রবের রুহুল কুদ্দুস মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রবের জুলফিকার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রবের কাবা ইয়া রব্বে কাবা। আয় আমি যে মুনাজাত করি ইয়া রব্বে কাবা, এই রব্বে কাবা কিন্তু ওই ইট পাথরের বানানো মেজাজি রূপক কাবা নয়। রব্বে কাবা হচ্ছে রাহমাতাল্লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি রব্বে কাবা, কাবার রব, রবের কাবা, যেখানে রব নিজে প্রকাশ হয়েছেন, নিজে বিকাশ হয়েছেন এবং সর্বক্ষণ কাবার মধ্যেই রব আছেন। রব কাবা ছেড়ে কোথাও যায় না, কাবাও রব ছেড়ে কোথাও যায় না। কিন্তু মেজাজি কাবাতে আমরা গেলে হাকিকি কাবার মর্যাদা বুঝতে পারি কিছুটা, পুরোটা বুঝতে পারি না। রব্বে জুল জালাল কে? আল্লাহ জুল জালালের রূপ দেখিয়েছেন মহানবীকে দিয়ে, আল্লাহর নবীদেরকে দিয়ে আল্লাহ জুল জালালুল ইকরাম বলেছেন কি, তাবারাকা আসমু ওয়া রাব্বুকা ওয়া জুল জালালুল ইকরাম। আমি সেই জুল জালাল, আমি সেই জুল জালাল যে প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে কোটি কোটি রূপ দেখিয়ে চলছি, যাহা আর কোনোদিন কোনো কালে জীবনেও কখনো দেখানো হবে না। তাই আমি জুল জালাল। তাই আল্লাহর নবীগণ যা দেখিয়েছেন, আল্লাহর রসুলগণ যা দেখিয়েছেন, সরকার দু আলম যা দেখিয়েছেন, তাহা কোনো দিন কোনো কালে আমরা দেখতে পাবো না।